হেডলাইট এলইডি প্রজেকশন, সামনে বডি কিট আছে, একটা মডেলিস্টা টাইপা আছে, নাম্বার প্লেটটা দেন ওভার ফ্রেশ, পিছনে glass original, back light, Corolla Fielder গাড়ি পিছনে দেন অলমোস্ট একবারে গুড কন্ডিশন।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
তেরো বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো রনি কার্স।
আজকের ভিডিওতে কিনে আসছেন?
আজকে স্পেশাল দেখাই মূলত টয়োটা এক্সিও নিউ শেপ, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন এবং লিমিটেড ভার্সনের একটা এক্সিও ফিল্ডার। সামনের হেডলাইট এলইডি প্রজেকশন, সামনে বডি কিট আছে, একটা মডেলিস্টা টাইপা আছে, নাম্বার প্লেটটা দেন ওভার ফ্রেশ এবং হেডলাইট ফগ লাইট, এক কথায় বলা যায় একবার নতুনের মতন একটা অসাধারণ ফ্রেশ একটা গাড়ি, নিউ শেপের এক্সিও ফিল্ডার।
নিউ শেপের গাড়ি,
এবং বাম সাইড একবার অসাধারণ ফ্রেশ বডি কিট আছে, তার অ্যালোরিং টায়ার দেন একবার নতুনের মতন অনায়াসে এক বছর চালাতে পারবেন। আর এটা লোকা লিমিটেড ভার্সনের এক্সিও ফিল্ডার, লিমিটেড ভার্সন দেখেন ভিতরে জাপান কন্ডিশন রয়েছে, হ্যাঁ লিমিটেড ভার্সন, পিছনে হেডরেস্ট কাপ হোল্ডার সহ রয়েছে।
একেবারে জাপান কন্ডিশন,
একবারে দেন পুরো মনে করেন যে বাপের গাড়ি, ভিতরে বসবেন একবার কাপ হোল্ডারের ভিতরে হ্যান্ড হাত দিয়ে বসবেন, আর পিছনে দেন একবার পিছনে glass original, back light, Corolla Fielder গাড়ি পিছনে দেন অলমোস্ট একবারে গুড কন্ডিশন। আর ভিতরটা দেখলে তো মনে হয় ঘুম আসে,
একেবারে অসাধারণ ফ্রেশ।
একবার অসাধারণ ফিরে দেন ভিতরে মনে করেন যে একবার নতুনের মতন, আর ভিতরে দেন একবারে অসাধারণ লাক্সারিয়াস ফ্রেশ একটা গাড়ি। এবং ডাইন সাইড দেন একবারে ফ্রেশ, বাংলাদেশে কোনো কালার অনেক, একবারে নতুনের মতন ফ্রেশ একটা গাড়ি।
আশা করি এক দেখাতেই পছন্দ হবে।
জি, এক দেখাতেই পছন্দ হয়ে যাবো গা গাড়ি।
ভিতরটা হচ্ছে black interior,
Black interior, limited version, Android set আছে। গাড়ি একবারে ফাটাফাটি কন্ডিশন, একবারে গাড়ি ফাটাফাটি নাই কোনো কাটে কাটি, চুম্মা চুম্মা গাড়ি একবারে অসাধারণ, একবারে ফ্রেশ এবং নতুনের মতো একটা গাড়ি।
অসাধারণ ভাই। চলেন ভাই এবার ইঞ্জিনটা দেখি।
এলো ইঞ্জিন একবারে ফ্রেশ, একবারে নতুনের মতো অসাধারণ ফ্রেশ, একবারে ভিতরে যা আছে জাপান কন্ডিশন, কোনো একবারে একশো একশো, কোনো হিটিং ইস্যু নেই, একবারে জাপানের স্টিকার সহ একবার অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতো গাড়ি।
আচ্ছা, চ্যাসিস মার্সেল একদম কোনো হিটিং ইস্যু নাই ভাই।
Toyota Axio Fielder limited version, pearl কালারের, মডেল হলো দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ। একবারে ফ্রেশ এবং নিখুঁত একটা গাড়ি, একটা অরিজিনাল কালারের গাড়ি। দাম পড়বো ষোলো লাখ পঁচানব্বই হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আপনার mobile number?
Zero one seven double one double six four three two seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।